ঐতিহাসিক দশই মুহররম পবিত্র আশুরার দিন, এই দিনে অনেক ঘটনাবহুল ঘটনা ঘটেছে। তন্মধ্যে একটি অন্যতম ঘটনা হলো এজিদ বাহিনী হজরত ইমাম হুসাইনকে শহীদ করেছেন। এই দিনের মূল প্রতিপাদ্য বিষয় হলো অন্যায়ের কাছে মাথা নত না করা। অনেকে বলে জান বাঁচানো ফরজ। জান বাঁচানো যদি ফরজ হতো, সেদিন এজিদ বাহিনীর কাছে ইমাম হুসাইন যদি বশ্যতা স্বীকার করত, এজিদের শাসন যদি ইমাম হুসাইন মেনে নিত, তাহলে ইমাম হুসাইনকে শহীদ করা হতো না। ইমাম হুসাইন দেখতে পেলেন এজিদ একজন অন্যায়কারী, অত্যাচারী, মাদকাসক্ত, ইসলাম বিরোধী, নারী লোভী এবং ইসলামের জন্য ক্ষতিকর এক ব্যক্তি। তাই অনেকেই ইমাম হোসেনকে এই বিষয়ে প্রশ্ন করেছিল যে অনেকেই তো এজিদের বায়াত গ্রহণ করেছেন, আপনিও বায়াত গ্রহণ করেন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় নাতি, তিনি বলেছেন, আমি ইসলামের জন্য নিজে প্রাণ দেব, কিন্তু এই এজিদের বশ্যতা স্বীকার করব না। যেই এজিদ ইসলামের বিরুদ্ধে কাজ করে, অন্যায় করে, অবিচার করে, যার ইসলামী শাসক হওয়ার কোনো যোগ্যতা নাই, তার বশ্যতা, তার বায়াত আমি গ্রহণ করতে পারি না। যেই কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, কিন্তু এজিদের বায়াত গ্রহণ করলেন না। এই থেকে প্রমাণিত হয় যে কখনো কখনো নিজে প্রাণ দেওয়া, শহীদ হওয়া যে একটা বড় ধরনের পরীক্ষা। জান বাঁচানো অনেকে মনে করে ফরজ, কিন্তু ইসলাম বলছে ইসলামের জন্য জান দেওয়াও অনেক সময়ে ফরজ হয়ে যায়। অন্যায়ের কাছে মাথা নত না করে ইমাম হুসাইন যেই কাজটি সেদিন করেছেন, আজকে হাজারো বছর পরেও ইমাম হুসাইনকেই সবাই স্মরণ করে, তার জন্য দোয়া করে দোয়া করে। ইমাম হুসাইনের কথা মানুষ স্মরণ করে সবাই যে অন্যায়ের বিরুদ্ধে যে ইমাম হুসাইন যে প্রতিবাদী কণ্ঠস্বর, ইমাম হুসাইন যে একজন প্রতিবাদী, একজন ইসলামের জন্য শহীদ হয়েছেন, সে কথা স্মরণ করে। এজিদকে কি কেউ স্মরণ করে? এজিদের সবাই নিন্দা করে। সমস্ত পৃথিবীতে এই ঘটনার পরে এজিদ নামে কারো নাম কোনো পিতা রেখেছে? কোনো মা বাবা তার সন্তানের নাম এজিদ রেখেছে? কোনো মুসলমান তার সন্তানের নাম এজিদ রাখতে পারে? রাখেন নাই। হাজার হাজার হোসাইন ইমাম হোসাইনের নাম অনুসারে হাজার হাজার হোসাইন নাম তার মা বাবা রাখে। ইমাম হোসাইন বা হোসাইন হইল একটা জনপ্রিয় নাম, কারণ মানুষ তার কর্মের মধ্যে বেঁচে থাকে, কর্মেই মানুষকে বাঁচিয়ে রাখে হাজার হাজার বছরে। আজকে ইমাম হোসাইনকে তার কর্মের মাধ্যমে তিনি শহীদ হলে কি হবে, আজকে উনি জীবিত, আজকে ওনাকে জীবিত মনে করা হয়, শহীদের মর্যাদা উনি পেয়েছেন। যাই হোক, কথা হচ্ছে মূল শিক্ষা হলো যে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ মুখর হইতে হবে, কারণ অন্যায়ের কাছে মাথা না করাটাই হচ্ছে আজকের এই মহরমের আশুরার শহীদে কারবালার মূল শিক্ষা। ধন্যবাদ সকলকে।